একটি ভুলের কারণে আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে। কোন ভুলের কারণে আপনার পেজের মনিটাইজেশন চলে যেতে পারে, আজকে এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। Let's go, ভিডিওটি শুরু করা। ফেসবুকের গাইডলাইন আপডেট হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটরও আপডেট হতে হবে। আজকের এসব বিষয় নিয়ে আলোচনা। আপনাকে অবশ্যই একটি আকর্ষণীয়ভাবে টাইটেল দিতে হবে। আপনার ভিডিওতে যেই টাইটেলটি মানানসই সেই টাইটেলটি আপনাকে দিতে হবে। বিভ্রান্তমূলক কোনো টাইটেল দেওয়ার চেষ্টা করবেন না। আপনি যদি বিভ্রান্তমূলক যদি টাইটেল দেন, আপনার টাইটেল অন্যরকম, ভিডিও অন্যরকম, যদি এরকম যদি হয় আপনার মনিটাইজেশন বন্ধ হয়ে যেতে পারে। ফেসবুক মেটা নিজে বলে দিয়েছে, অথবা আপনার আইডিটি মুছে ফেলা হবে, ফেসবুক মেটা স্পষ্টভাবে বলে দিয়েছে। তাই আমি বারবার বলতেছি, আপনার আগের যে গাইডলাইন এখনকার গাইডলাইন একটু অন্যরকম, একটু ভিন্ন। তাই আপনাকে ফেসবুকের গাইডলাইন সম্পর্কে একটু ধারণা রাখেন, তাতে যেন আপনার যেন এই সমস্যার সম্মুখীন যেন না হয়। আপনি টাইটেলটা আপনি সবসময় ঠিক রাখবেন, ভিডিওর ভিতরে কি আছে আর আপনার টাইটেল কি আছে এই জিনিসটা সবসময় ঠিক রাখবেন। সবসময় আপনি রিয়েল নিয়ে কাজ করার চেষ্টা করুন। আগে অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছে ফেক নিয়ে কাজ করছে, মানে অন্যের ভিডিও কপি করে এখানে এডিট করে একটু কাজ করা গেছে, কিন্তু এখনকার এই সুযোগটা নাই। এখন ফেসবুকের গাইডলাইন এমনই হার্ড করেছে, আপনাকে অবশ্যই আপনার প্রতিভা দিয়ে কাজ করতে হবে। আপনি যদি ফেসবুকে আসেন, যদি অন্যের কপি ভিডিও নিয়ে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি কখনো এখান থেকে সফল হতে পারবেন না। আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে আপনি নিজের কন্টেন্ট তৈরি করা, নিজের প্রতিভাকে উদ্ভাবিত করা, আর আপনার ফেসবুকের নিত্য নতুন গাইডলাইন সম্পর্কে অবশ্যই আপনি ধারণা রাখতে হবে। আপনি যদি পোস্ট করেন তাহলে পোস্টের আপনি নিজে কমেন্ট করবেন না, কারণ এখানে হচ্ছে অন্যের কমেন্টে রিপ্লাই করবেন, আপনি নিজে নিজে যে বেশি বেশি কমেন্ট করবেন এটাও করবেন না। আরেকটি ভুল অনেক ভাই বোনেরাই করে থাকেন, আপনি যদি একই কমেন্ট বারবারই করেন এটাও একটা স্পাম আসে। তাই আপনাকে সবসময় সতর্ক রাখতে হবে যে একই কমেন্ট যেন আমি বারবার যেন না করি। আপনার আর ভিডিও রিলেটেড আপনাকে কমেন্ট করতে হবে। আপনি যদি ভিডিও রিলেটেড যদি কমেন্ট না করেন, যদি একই কমেন্ট যদি বারবারই অন্য যদি করেন, আপনি সবসময় একটি কথা মাথায় রাখেন, আপনি ফেসবুকে কাজ করতে আসে সেটিংয়ের পিছিয়ে দৌড়াবেন না। অনেক ইউটিউবার আছে, অনেক ফেসবুকার আছে যে একটি সেটিং অন করলে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, এসব আমি যেমন ফেক। আপনি যখন একটা আইডি খুলবেন, সব যে একটা পাবলিক সিস্টেম আছে, পাবলিক দিয়ে আপনি আইডিটা প্রপারলি ভাবে প্রফেশনাল ভাবে খুলবেন। এরপর আপনি সেটিংয়ের পিছিয়ে অত দৌড়াদৌড়ি করতে হবে না যে একটি সেটিং অন করলে আপনার ভিডিও ভাইরাল হবে।